দেশে গত একদিনে ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে আরও ৮ জনের মৃত্যু হয়েছে আর হাসপাতালে ভর্তি হয়েছেন ৭৭৮ জন রোগী। তাতে চলতি বছরে এ পর্যন্ত ৩৬৪ জনের প্রাণ গেল ডেঙ্গুতে, আর হাসপাতালে ভর্তি রোগীর সংখ্যা বেড়ে দাঁড়ালো ৯০,২৬৪ জনে। স্বাস্থ্য অধিদপ্তরের রোববারের বুলেটিনে বলা হয়েছে, গত ২৪ ঘন্টায় ডেঙ্গু আক্রান্তদের মধ্যে যারা মারা গেছেন তাদের মধ্যে একজন বরিশাল বিভাগের, একজন চট্টগ্রাম বিভাগের, একজন ঢাকা বিভাগের, দুজন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের এবং তিনজন ময়মনসিংহ সিটি কর্পোরেশনের বাসিন্দা ছিলেন। বাংলাদেশের পর এবার ভূমিকম্পে কাঁপল তিনটি দেশ। রোববার মিয়ানমার, থাইল্যান্ড ও ইন্দোনেশিয়ায় ভূমিকম্প আঘাত হেনেছে। রোববার স্থানীয় সময় সকাল ১০টা ৩৯ মিনিটে ৫.৩ মাত্রার ভূমিকম্পে কেঁপে ওঠে মিয়ানমার উপকূল। এ সময় মিয়ানমারের পাশাপাশি প্রতিবেশী থাইল্যান্ডেও ভূমিকম্প অনুভূত হয়েছে। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা USGS জানিয়েছে, ভূমিকম্পটির উৎপত্তিস্থল ছিল মিয়ানমারের দাওয়াই শহর থেকে ২৬৭ কিলোমিটার পশ্চিম দক্ষিণ পশ্চিমে আন্দামান সাগরে। কেন্দ্র ছিল ভূপৃষ্ঠ থেকে ১০ কিলোমিটার গভীরে। অন্যদিকে ইন্দোনেশিয়াতেও ভূকম্পের খবর পাওয়া গেছে। ৫.২ মাত্রার ভূমিকম্পে কেঁপে ওঠে দেশটির পূর্বাঞ্চলের উত্তর মালুকু প্রদেশের হালমোহেরা অঞ্চল। ভূপৃষ্ঠ থেকে ১০ কিলোমিটার গভীরে এই ভূমিকম্পের উৎপত্তি। তবে এই তিন দেশে ভূমিকম্প আঘাত হানলেও এখন পর্যন্ত কোনো ধরনের ক্ষয়ক্ষতি বা প্রাণহানির খবর পাওয়া যায়নি। ভিয়েতনামে বন্যা ও ভূমিধসে মৃতের সংখ্যা বেড়ে ৯০-এ পৌঁছেছে। রোববার দেশটির পরিবেশ মন্ত্রণালয় এ তথ্য নিশ্চিত করেছে। অক্টোবরের শেষ থেকে দক্ষিণ মধ্য ভিয়েতনামে অবিরাম বর্ষণ চলছে। বন্যার ফলে জনপ্রিয় পর্যটন কেন্দ্রগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। গত এক সপ্তাহে মধ্যাঞ্চলের কিছু এলাকায় ১৯০০ মিলিমিটারের বেশি বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। এই অঞ্চলটি দেশটির একটি গুরুত্বপূর্ণ কফি উৎপাদন এলাকা। রাইজিং স্টার এশিয়া কাপের ফাইনালে আজ রাতে পাকিস্তান শাহিনসের মুখোমুখি বাংলাদেশ এ দল। দোহার West End Park International Cricket স্টেডিয়ামে ম্যাচ শুরু হবে রাত ৮:৩০টায়। ভারতের বিপক্ষে নাটকীয় সুপার ওভারে জয়ের পরই এশিয়া কাপ রাইজিং স্টার চ্যাম্পিয়নশিপের ফাইনালে জায়গা করে নেয় বাংলাদেশ এ দল। এদিকে দ্বিতীয় সেমিফাইনালে পাকিস্তান এ দল ৫ রানে হারিয়েছে শ্রীলঙ্কা এ দলকে। দীপ্ত সন্ধ্যার সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। নির্বাচনে তিন ভাগে নিয়ন্ত্রণ হবে আইন শৃঙ্খলা পরিস্থিতি, ইসিকে কমনওয়েলথের সহযোগিতার আশ্বাস। বাংলাদেশের পর এবার ভূমিকম্পে কাঁপল তিনটি দেশ, মিয়ানমার, থাইল্যান্ড ও ইন্দোনেশিয়া। আয়ারল্যান্ডকে হারিয়ে ২-০-তে টেস্ট সিরিজ জিতল বাংলাদেশ, টাইগারদের জয় ২১৭ রানে। এ ছিল দীপ্ত সন্ধ্যার সংবাদে। পরবর্তী সংবাদ রাত ১১টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।